RG Kar হাসপাতালে চিকিৎসক তরুণীর ধর্ষণ খুনের ঘটনায় সিবিআই এর হাতে গ্রেপ্তার হয়েছেন টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। তাঁর বিরুদ্ধে কর্তব্যে গাফিলতি, তথ্য প্রমাণ বিকৃত করা ও কেন্দ্রীয় তদন্তকারীদের বিভ্রান্ত করার চেষ্টার অভিযোগ উঠেছে। সোমবার অভিজিৎ মণ্ডলের সার্ভে পার্কের বাড়িতে যায় কলকাতা পুলিশের একটি দল। যান অতিরিক্ত police commissioner V Solomon Nisa Kumar. সেখানে ধৃত ওসির স্ত্রীর সঙ্গে দেখা করেন পুলিশ আধিকারিকরা। ওই বাড়ি থেকে বেরিয়ে অতিরিক্ত police commissioner V Solomon Nisa Kumar সাংবাদিকদের কাছে ওসি অভিজিৎ মণ্ডলের প্রভূত প্রশংসা করেন। তাঁর দাবি, অভিজিৎ মণ্ডল নির্দোষ। অতিরিক্ত পুলিশ কমিশনারের আরও দাবি, টালা থানার ওসি সৎ উদ্দেশ্যে স্বচ্ছতা বজায় রেখেই তাঁর কর্তব্য পালন করেছেন।
আমি বলবো দ্যাট যে ওসি ওনার কোনো দোষ নেই, যেটা আমার পার্সোনাল বিলিফ আছে। যা কিছু উনি করেছেন উনি উইথ গুড ইন্টেনশন, ভালো ইন্টেনশনে উনি ওখানে স্পটে তাড়াতাড়ি পৌঁছেছেন। যখন উনি ইনফরমেশন পেলেন at the minimum possible time উনি ওখানে পৌঁছালেন। ওখানে যে পরিস্থিতি ছিল, যেরকম একটা সেন্সিটিভ ক্রাইম হয়েছিল, ওখানে যা কিছু ডক্টরস অ্যান্ড আদার যারা ওখানে যারা চাইছিলেন, যেগুলো I mean procedural issues যেগুলো ওনারা চাইছিলেন, যে সব দাবিগুলো রিকোয়েস্টগুলো মেনে the interest of justice যে ট্রান্সপারেন্ট, বেস্ট ট্রান্সপারেন্ট ইনভেস্টিগেশন যা কিছু করা ছিল উনি ওখানে করলেন। অ্যান্ড এটাই ওনার কাজ ছিল and he did the job very well. It is my personal belief.
অতিরিক্ত police commissioner V Solomon Nisa Kumar এও এদিন পরিষ্কার করে বলেন, কলকাতা পুলিশ অভিজিৎ মণ্ডলের পাশে আছে ও থাকবে। সাংবাদিকের প্রশ্নের উত্তরে তাৎপর্যপূর্ণভাবে অতিরিক্ত পুলিশ কমিশনার মন্তব্য করেছেন, ভুল ধরতে চাইলে যে কোনো কিছুতেই ভুল ধরতে পারেন, কিন্তু ওই দিন যা পরিস্থিতি ছিল তার মধ্যে তদন্তের জন্য সর্বোৎকৃষ্ট যা তল্লাশি, প্রমাণ সংগ্রহ, ময়নাতদন্ত সবই করেছেন তিনি।
এটাই আমাদের বলার ছিল that as Kolkata police family আমরা ওনার সাথেই আছি, ওনার সাথে থাকবো। অ্যান্ড আমাদের ধারণা উনি যে কিছু করলেন উনি ভালো করলেন। He did it in best of his intention. যদি ভুল ধরতে চাইলে যে কোনো কিছুতে ভুল ধরতে পারে, বাট উনি সারাদিন যে পরিস্থিতি ছিল ওই সব পরিস্থিতির মধ্যে যা কিছু বেস্ট অফ the ইনভেস্টিগেশনের জন্য যা কিছু করার ছিল from the time of reaching there, উনি সব পিও সিকিউর করা থেকে, I mean evidence collect করা থেকে, পোস্টমর্টম, ইনকোয়েস্ট সব কিছু উনি করেছেন। অ্যান্ড ডেসপাইট that এটা হয়েছে। সো this is আমাদেরও personally as members of this force খারাপ লাগছে।
সোমবার টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের স্ত্রী সঙ্গীতা মণ্ডলও সাংবাদিকদের মুখোমুখি হন। তার বক্তব্যে উঠে আসে ধৃত স্বামীর কর্তব্যপরায়ণতার প্রসঙ্গ। অসুস্থতা সত্ত্বেও অভিজিৎ সিবিআইকে তদন্তে সহযোগিতা করেছেন বলেই দাবি তার স্ত্রী সঙ্গীতার।
উনি বলেছেন উনি ওনার বেস্ট দিচ্ছেন, আমরাও দেখেছি আর আমিও সেটা দেখছি যে উনি বাড়িতে আসতেই পারেননি আর উনি রাত দিন ওখানে কাজ করেছেন, উনি ওনার বেস্ট করেছেন। আমরাও চাই, আমার হাজব্যান্ডও কাজ করেছে এতদিন, যে এত কষ্ট করেছে যে নির্যাতিতার বিচার হোক, এটা আমরাও চাই। কারণ আমারও দুটো মেয়ে আছে, আমি ফিল করতে পারি।
আর তার জন্য যা করার সেটা সব করেছেন উনি। উনি সিবিআইয়ের সঙ্গে কোঅপারেট করেছেন, এমনকি ওনার শরীরটাও ভালো নেই, তারপরে উনি গেছেন, উনি সেখানে গিয়ে প্রেজেন্ট থেকেছেন।
সাংবাদিকের প্রশ্নের উত্তরে ধৃত ওসির স্ত্রীর বক্তব্য থেকে জানা যাচ্ছে অন্য একটা দিকও। জানা যাচ্ছে গ্রেফতারির পর সিজিও কমপ্লেক্সে উপস্থিত স্ত্রীকে ধৃতের সঙ্গে সাক্ষাতের জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করানো হয়েছে। তবে এদিন কলকাতা পুলিশের বক্তব্য থেকে এটা পরিষ্কার হয়ে গিয়েছে যে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের কার্যকলাপ নিয়ে রাজ্য প্রশাসনের অন্দরে কোনো দ্বিমত নেই, আছে আস্থা ও আশ্বাস। High news network.